ভালো হবে কি আমল করলে তো এর উত্তরে আমরা বলতে চাই যে পরীক্ষা ভালো হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে প্রস্তুতিটা ভালো করে নিতে হবে সন্ধ্যা রাতে বা রাত জেগে পড়ার চাইতে ভোর রাতের পড়া বা রাতে ভালো করে ঘুমিয়ে ঘুম থেকে উঠে পড়াটা মুখস্থ রাখার জন্য অনেক বেশি উপযোগী হিপসখানার ছাত্ররা গোটা ত্রিশরা কোরআনকে যেভাবে মুখস্থ রাখে তার নজির পৃথিবীতে মেলাভার আর এর মূল রহস্য হলো তারা ভোর রাতে উঠে পড়ে এবং সন্ধ্যার রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং এটা বৈজ্ঞানিকভাবেও আমাদের জন্য উপকারী বলে প্রমাণিত এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য একজন ইমানদার আল্লাহর কাছে দোয়া করবে যেন আল্লাহ সহজ করেন পরীক্ষা হলে যাওয়ার আগে আল্লাহর সাথে কথা বলবে কানেক্ট রহার চেষ্টা করবে এবং আল্লাহ সাহায্য চাইবে সলাতের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা যেতে পারে এর বাইরে আল্লাহ নি হাসা বা ইয়াসি রাজার আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন এই দোয়াটি পাঠ করা যেতে পারে যদি এই দোয়াটি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য হাদিস বর্ণিত কোনো দোয়া নয় অর্থাৎ পরীক্ষায় ভালো করার জন্যই এই দেওয়া নয় কিন্তু দোয়ার অর্থটা আপনি ওই নিয়ত করে পড়লে সেই অর্থটা যেহেতু পরীক্ষার সাথে যায় সেজন্য আপনি সেটি করতে পারেন আল্লাহ হাসিম হাসবাইয়াসের অর্থ হলো আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন মূলত এখানে উদ্দেশ্য হল আকারিতে হিসাব গ্রহণ সহজ তো যে কোনো হিসাব গ্রহণ বা যে কোনো পরীক্ষা এর মুখোমুখি হলে আমরা আল্লাহর কাছে সেটি সহজ হওয়ার জন্য সাধারণভাবে দোয়া করতে পারি এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য আল্লাহ প্রতি আস্থা এবং ভরসা তাওয়াক্কুল রাখাটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল কারণ আমরা জানি যে অনেক শিক্ষার্থী অনেক পরীক্ষার্থী তারা ভালো পড়াশোনা করে প্রস্তুতি নেওয়ার পরও পরীক্ষা ভালো করতে পারেন না কারণ তারা নার্ভাস হয়ে যান নার্ভাস হয়ে যাওয়ার ফলে তারা অনেকটা গুলিয়ে ফেলেন ইমানদারের জন্য নার্ভাস হওয়ার কোনো সুযোগ নেই ইমানদার সর্ববস্থা আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা রাখবে আল্লাহর প্রতি তহক্কুল করবে আপনি যখন আল্লাহর প্রতি আস্থা রাখবেন তাকুল কোনো ভরসা রাখবেন আল্লাহ তালা আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহ করে তখন আল্লাহ প্রতি ভরসা রাখবে তার জন্য যথেষ্ট হয়ে যাবে পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার জন্য নির্ভর থাকার কোনো বিকল্প নেই আর এই নির্ভর থাকার জন্যই আপনাকে আমাকে তাওয়াক্কুল চর্চা করতে হবে অর্থাৎ পুরো বিষয়টাকে আল্লাহর উপরে ন্যস্ত করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন আমরা অনেকে আছি পড়াশোনা না করে ফাঁকি ঝুঁকি দিয়ে সময় কাটিয়ে দোয়া এবং আমল খুঁজে পেড়ায় যাতে করে শর্টকাট কোনো ওয়েতে পরীক্ষার বৈতরণে পার হতে পারি এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি যে কোনো কাজ করবো সেটাকে যথাযথভাবে করবো ভালোভাবে করবো এটাই আল্লাহ তালা পছন্দ করেন হাদিস স্পষ্টভাবে সাল্লাম বলেছেন বিধায় পরীক্ষা ভালো হওয়ার জন্য আমাদেরকে এই কাজগুলো